আর আমরা শুনতে পাচ্ছি বাজার নাকি বৃদ্ধি হয়েছে হাটের বাজার অনেক বেশি ওই তুলনায় ঢাকার বাজার কম ওই তুলনায় ঢাকার বাজার কম ঢাকায় এমনিতে বাজার বাড়ছে না ঢাকাও এক টাকা বেশি আচ্ছা আচ্ছা এক এক টাকা বেশি আর পেঁয়াজের আমদানি কেমন হয়েছে আমদানি খুবই কম আমদানি খালি কর একবার মালই নেই আজকে মালই পাইনি মানে পান নাই মানে এই মেসেজমেন্ট যদি এত পেঁয়াজ আমদানি হয় ঢাকা কিন্তু ওই যে কমে গেছে এখন তো এলাকা বেশ শর্ট হয়ে গেছে আচ্ছা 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 হাটে যেখানে পাঁচ গাড়ি সাত গাড়ি ওই এখন এক গাড়ি হয় আচ্ছা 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 ওই কত দিন ভাগে বেশ পাই কত দিন পাইনি আচ্ছা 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 বুঝতে পারছি বুঝতে পারছি আর এই যে শুনতে পাচ্ছি সবাই সার বেশ কিট কথা বলছে সারের বেশ খুব বেশি বলে কি কৃষকরা বলতেছে পাওয়ায় যাচ্ছে না সংকট

হাটের বাজার বেশি হ্যাঁ ঢাকা ব্যবহার করে পড়তে হয় না আজকেও চুরানব্বই তিরানব্বই টাকা পড়তে হইব এই পেজ আমরা নব্বই টাকা বেচতেছি অষ্টাশি টাকা বেচতেছি কিন্তু আজকে যারা হাটে কিনছে তাকে পড়তে হইব তিরানব্বই চুরানব্বই টাকা আচ্ছা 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 বুঝতে পারছি ঠিক আছে আপনাকে অসংখ্য ধন্যবাদ এ ছিল আজকের সর্বশেষ বাজার তালিকা ঢাকা সাম্বা থেকে জানিয়ে দিয়েছি আপনাদের সকলের কাছে